সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ডাইলে দেন এটার ভিতরে।
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি মনোসেক্স তেলাপিয়া। দেখতেই পাচ্ছেন পুকুরে ছাড়া হচ্ছে, এই মাছগুলো আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে নোয়াখালীতে।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন পোনা মাছের সাইজগুলো, এগুলো হচ্ছে পাঙ্কাশ, সাথেও কিছু পাঙ্কাশ নিয়ে আসা হয়েছে। মানে পাঙ্কাশ আর তেলাপিয়া মাছ একসাথে আপনি চাষ করতে পারবেন, একসাথে চাষ করলে লাভ হবে। আপনি পাঙ্কাশের খাদ্য দিয়ে আপনার তেলাপা তেলাপিয়া মাছগুলো হয়ে যাবে। আর দেখতে তো পাচ্ছেন তেলাপিয়াগুলো, তেলাপিয়ার সাইজ হচ্ছে এগুলো এক কেজিতে পনেরোশো লাইনের মাছ, মানে এক কেজিতে পনেরোশো পিস মাছগুলো পুকুরে ছাড়া হচ্ছে।
এভাবে একটু ঘুরা, এভাবে ঘুরা।
আর যেগুলো পাঙ্কাশ দেখছেন, ওই পাঙ্কাশ হচ্ছে এক কেজিতে পাঁচশো লাইনের পাঙ্কাশ, যে পাঙ্কাশগুলো দেখলেন দেখতে পাচ্ছেন এখন ওই পুকুরে মাছগুলো ছাড়া হচ্ছে।
মাছ নাই, মাছ কেটে কিছু নাই।
আপনারা যদি কেউ মাছের পোনাগুলো নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দুইটাই দেওয়া আছে, আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন। আর আমাদের হ্যাচারির নাম হচ্ছে দলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। এই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মানের পোনা ও রেণু নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে মাছগুলো নোয়াখালীতে। ভাইয়ের পুকুরটা অনেক সুন্দর, মাছগুলো ছাড়তেছে, মাছ হবে ইনশাল্লাহ। পুকুর ভালো এবং পুকুরের পানিও ভালো থাকতে হবে, তাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন মাছগুলো ছাড়া হচ্ছে পুকুরে। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, যে মাছগুলো ছাড়তেছে।
ডাইলে দেন, ডালেন ডালেন ডালেন, এমনি এমনি আর ডালিয়া দেন এটাতে, এমনি ভিতরে তো মাছ বার হইতো না।
আর এগুলো হচ্ছে পাঙ্কাশ মাছ, দেখতেই পাচ্ছেন মাছগুলো পাঁচশো লাইনের থাই পাঙ্কাশ মাছের পোনা এগুলো।
ডালেন, হ্যাঁ ডালেন,
আর যে কোনো ধরনের মাছের পোনার পরামর্শ নিতে আমাদের হ্যাচারি ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনারা মাছের পোনার পরামর্শ নিতে পারেন এবং পুকুর প্রস্তুতির পরামর্শ নিতে পারেন।
আস্তে নিলে না, আস্তে আস্তে
এই পাঙ্কাশ মাছ যদি আপনারা কেউ চাষ করতে চান, পাঁচশো লাইন থেকে পাঁচশো লাইনের এক হাজার, দুই হাজার, তিন হাজার লাইনের পর্যন্ত আছে এবং কি এক কেজিতে বারো পিস, বিশ পিস, তিরিশ পিসও আছে।
ডাইলে দেন, এটার ভিতরে রাখলে তো লাভ নাই। হ্যাঁ ডালে দেন। হ্যাঁ খেয়েও দিলে বাজ্যা পড়ে এটার মধ্যে মাছ, মাছ বাজ্যা পড়ে
আপনারা চাইলে মাছের পোনাগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে থাই পাঙ্কাশ মাছের পোনা।
এটার মধ্যে, মাছ আর কাটা বাজ্যা পড়ে।
পাঙ্কাশ আর তেলাপিয়া মাছ একসাথেই চাষ করা যায়, কোনো সমস্যা হবে না এতে।
দে নেড়তে দে, সমস্যা নেই।
দেখতেই পাচ্ছেন এই একই পুকুরে পাঙ্কাশ আর তেলাপিয়া মাছ ছাড়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচশো লাইনের থাই পাঙ্কাশ মাছের পোনাগুলো, দেখতেই পাচ্ছেন পুকুরে ছাড়া হচ্ছে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পরবর্তীতে আরও ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।